Good morning সবাইকে, কেমন আছো বলো? তো অনেকদিন পর একটা পুরো সারাদিনের একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম। তো আজকে যাব পুজো দিতে, বিপত্তারিণী পুজো আজকে লাস্ট। তো আমি শুধু শাড়িটা পরেছি, এখনও মেকআপ করিনি, আর বাকিরা সব রেডি হচ্ছে। আমি গেলেই ওরা বেরোবে, খুব রেগে যাচ্ছে। তো তাড়াহুড়ো করে ভিডিওটা শুরু করলাম, সব হবে একসাথে। তো যাই হোক, রেডি হয়ে নিই, রাস্তায় যেতে যেতে কথা বলবো, আর কোথায় পুজো দিতে যাচ্ছি সেটাও তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো। তো আমি ফাইনালি বেরিয়ে গেছি, এখনও সেই মুটি আসেনি, মুটি পিছনে আছে। আমি একটু আগে আগে যাচ্ছি, কারণ দু চারটে রিলস বানাবো। একজনকে দাঁড়ি করিয়ে রেখেছি, সবই নিয়েছি শুধু ফুলটা বাদ দিয়ে। তো আমাকে কেমন লাগছে বলো? চুলটা ভিজে। এই মিয়াও কী করছিস? একটি মিয়াও কী করছে এখন? এখনও বেরোয়নি ব্যাংকটা। দেখো আমাদের রাস্তার অবস্থা, এইরকম রাস্তা হলে আর কোথাও বেরোতে ইচ্ছে করে? কিছু করার নেই, যেতে হবে। একা একা যাচ্ছে, বক বক করতে করতে যাচ্ছে। চলুন ম্যাডাম, দেখি একটু, দেখি কেমন সেজেছে, একটু দেখি। তাকাবে তো। উফ, কি ওরকম দেখছো কেন? কোথায় রাখবো এটা? কিন্তু দেখছে দে। পরে আর একজন এসছে, মুটকি। মুটকিকে বলো কেমন লাগছে, আমাদের তিনজনকে কেমন লাগছে বলো। তার মধ্যে আসবেই। কেমন লাগছে বলো আমাদের তিনজনকে, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমরা যাচ্ছি এখন বিপত্তারিণী পুজো দিতে, অলরেডি দেরি হয়ে গেছে, ঠিক আছে না? আমি ওনার একটা ভিডিও নিয়ে নেবো তো।
প্লাস্টিক আমার এখানে দাও।
চলো, প্লাস্টিক নিয়ে কি করবে? ফেলে দাও।
মন্দিরের দিকে রওনা দিচ্ছে এখন নায়িকা, হিরোর নায়িকা।
আসো, তুমি আসো না, টাটা।
টাটা টাটা দা। হ্যাঁ যাও, মন্দিরে দেখা হচ্ছে।
আমরা মনে হয় সবাই লাস্ট, সবার লাস্ট আমরা। আমার তাতে আমার
পুজো হয়ে গেছে।
ওম নমো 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 স্বপ্ন চক্রবর্তী দেবী আর দেবনাথ চক্রবর্তী দেব শর্মা। দেখি ওটা
ও বলে থালাটা কিন্তু আমার, ওই যে জবা ফুল যেটা।
কোনটা থালাটা, এই জলটা কোথায়
এই রূপা বন্ধ কর।
দেবো? বাবা কি দিচ্ছে ওটা আবার তুলে দিচ্ছে। দেখ পুজো দিতে এসছিস, ঠাকুরের কি সেরকম করবি না। বিপদ ব্রত করে সে সব রকম বিপদ থেকে উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করলে, পূর্বের এই ব্রত কে করেছিলেন, তার নিয়ম কি এবং এর কি ফলাফল অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিবাদ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রী ছিলেন নানা গুণসম্পন্ন। ঘটনা চক্রে একদিন এক চাঙা বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। দুজনে তার অনেক জিনিসপত্র দেয়া নেওয়া করতে লাগলো। একদিন দুজনে নানা কথাবার্তা বলার
আমাদের সবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দৌড় ভাগাভাগি চলছে। আমরা সবার লাস্ট ছিলাম এখন
কিছু নিয়ে আসবে নাকি তুমি? খাবার কি নিয়ে আসবে? করেছে?
আমি খেয়ে চোখ দেখো পুরো কাজল উঠে গেছে। তোমার কাজল ভালো না?
তোমার কাছে ভালো নেই, আমার কাছে ভালো।
তো আমরা এখন বসে আছি, বাকিদের পুজো হয়ে গেছে। আমরা সবার লাস্ট মনে হচ্ছে, আমরা তিনজন। এই না এখনো আসছে, অনেকেই আসছে। দেখ দেখতে থাকো।
পুজো হয়ে গেছে, সবাই মোটামুটি চলে যাচ্ছে, লাস্টেই পড়ে আছে এরা তিনজন। এ তুমি তুমি তোমরা তিনজনই পড়ে আছো লাস্টে। বামুন ঠাকুর পুজো দিতে পারে, নাও দিতে পারে।
একটু জল মিশিয়ে নেবে, বেরিয়ে যাবে।
আমরা খেয়ে নেবো। তোমার মা উপোস করে আছে। এখন যারা পুজো দিয়ে দিয়েছে তারা চরণামৃত নিচ্ছে।
আমরা তিনজন বসে গেছি, আর সবার তো পুজো দেওয়া হয়ে গেছে। তুমি
ওই একজন উঠছে ওই জন্য।
তো আমরা তিনজনই পুজো দেবো, আর সবার হয়ে গেছে অলরেডি। দেখা যাক আর কজন আসে। এই জায়গাটা একটু কম ভিড় হয় বলে ওই জন্য এখানে আসি প্রত্যেক বছর পুজো দিতে।
ব্যাক করবো?
ব্যাগ
এটা দিয়ে দেবো?
ওটা দিয়ে ব্যাগ হবে না, ব্যাগ এরকম ভাবে করো, এরকম ভাবে দেখা যায়।
এত ভিড়।
স্বপ্ন কালকে পড়ে
কোনো মায়ের ছিল সত্যি কালো কালো লাগবে।
বাবা তো তুই বলিস নি ছোট কিনি
এ না ধরো বলেছি।
আমাকে কাঁদিয়ে দিয়েছে। দেখো আমি কাঁদছি পুজো দিতে এসে। হিমা এখানে এত বড় ফিল্টার মেরেছে যে আমার চোখে জল বোঝা যাচ্ছে না। এ ধরো ধরো দেখি, ওখানে দেখি। তুই একটু হাসলে না, এত কষ্ট করে গানটা বানালাম তোমার জন্য।
কে তুমি বানিয়েছো?
দেখো ললিতা আমাকে কাঁদিয়ে দিয়েছে। ওটা ফেয়ার লাভলি ক্যামেরা।
হ্যাঁ, ওম নমো শিবায় ওম
দেখো ললিতা আমাকে কাঁদিয়ে দিয়েছে।
ওম।
ওটা ফেয়ার লাভলি ক্যামেরা।
ওম নমো শিবায় ওম
হাসতে হাসতে কাঁদছি, পাগলি হয়ে গেছি।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
দাঁড়া দাঁড়া, তুমি কটা নিয়েছো? নেল পালিশ নেবো না, এমনি লিপস্টিক নেবো। এটাই হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পুজো।
তো আমরা জানি। তো যাই হোক, এখন আমরা খাবো।
ছেড়ে দিলে তুমি?
ছাড়বো না, ওটাই বেশি। এখন ললিতা বাড়ি খাবো, তারপর বাড়ি যাবো। এটা আমার অনেক কিছু দিয়েছে কাকিমা, লুচি। তাহলে এই লুচি যাই হোক, এই লুচিগুলো, আরে আমি কি বলছি শোনো, এই লুচিগুলো খেয়ে নিচ্ছে।
হলুদ খেতে নেই তো, ওই জন্য সাদা তরকারি ভালো হয়েছে কিন্তু তরকারিটা ভালো হয়েছে। মা করে
সত্যি কথা, মানে কেটে যাবে।
এই আম কথা শোনো না, বলছি এই লুচি খেয়ে নিচ্ছি, এবার ওখানটা কম করে খাবো, তাই তো?
এখন খেয়ে ফেলে একটু বাড়ি গিয়ে রেস্ট নেবে, সকালে উঠেছো না?
আবার দিদির বাড়ি চলে যাবে।
দিলে তো রাতে। আর যদি মনে করো খিদে পেয়েছে তাহলে একটু সাবু মেখে নিয়ে বিকেলের দিকে খেয়ে নেবে,
ওই তো
এটা খাওয়ার পর ইচ্ছা হবে এখন।
কিন্তু সাবু ঠান্ডা লাগে,
সাবু ঠান্ডা তো, পেট ঠান্ডা করে।
ঠান্ডা লাগে। ও যদি এই চারটাকে পেট ভরেছে
আমি কত ময়দা মেখে চলে এসেছি জানো,
এখন করবে কেন তুমি?
তুই তো এগুলো ময়দা নিয়ে নিবি
কত হয়েছে জানিস? 500 ময়দা রে ওটা।
তো, বড় একা খেয়ে নেবে,
আর ওর জন্য করবো নাকি থোড়ি?
তুই একা খাবি অত?
আমি তো ফ্রিজে তুলে তুলে রেখে দেবো, একটুখানি করবো তোমার মতন। আর কোনো নিয়ে আসবো বলছি না, নেবো না, করে দিচ্ছি বাড়ি থেকে।
বড় খাবে না।
দেবো না, আমার টাকাতে আমি কিনে নিয়েছি কষ্ট করে, আমার
এতগুলো হাসি পেয়েছে, সব ক্লাবে ছেলেগুলো ছিল আর ওই বেশি বলে আমি চিনি তো ওই ছেলেটাকে, যেটা
কালিদা বাড়িতে এসছি কি, কালি আমাদেরকে খেতে দিল লুচি, এখানে হচ্ছে কি কাকিমা বানিয়েছে সুজি, এটা আলুর তরকারি, এখানে মিতার, এখানে আমার। কি রে ফোনটা ঘাঁটছিস, খাবি তো? ওই খা।
খাবো। এসব না, এসব না, একটা নাও আমাদের কাছে।
না না ওইটা শোনো,
কোনটা কোনটা
গানটাকে পাঠিয়েছেন সবাইকে পাঠালাম, সেই কি হচ্ছে। কাকিমা তুমি খেয়েছো? কাকিমা খোঁজ
আমি আগে বলছিলাম পুজো দিতে গিয়েছিলাম,
ভালো না
হেভি হয়েছে, মা পারবো না, মা করে তারা মা করে মায়ের মতো না, আমি
চাটা
ছিল
সকালে হেভি হয়েছে কাকিমা, হ্যাঁ খুব ভালো হয়েছে, সত্যি সুন্দর ভালো রান্না হয়েছে।
কাকিমা এমনি রান্না করে, আমি প্রথম খাচ্ছি না, আগে তুমি খেয়েছো? এই চটা আমি তুমি খেয়েছো মাঝে না?
যাইনি ওখানে, যাইনি।
ঠিক আছে, হ্যাঁ খেলে না কেন?
নিলে কোনো অসুবিধা নেই, সেই তো নিরামিষ খাবে লুচি, তাই না?
আমার মনে নেই, আমিও কেমন আছি।
হ্যাঁ এখন কেমন হয়ে গেছে?
সব খেয়েছো।
কি করে? ও তোমাদের ওই ওষুধ খাচ্ছে?
এই ফোনটা কাটো, সেটা বাড়ি গিয়ে দেখাবো। হ্যাঁ বেরোচ্ছি।
দেখতে এলো।
তারপর একটা জিনিস নিয়ে আসি, এবারে এসছে চা। কিছু বলবি? হ্যাঁ
হয়ে গেছে পুজো দেওয়া,
আবার আগের বছর।
আমার আগে বসে খাওয়াও হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে,
খাওয়া হয়ে গেছে, স্বপ্নদের বাড়িতে খেয়ে নিয়েছি। আমাদের ঘরে তো যে সাবু টাবুগুলো আছে ওগুলো কি হবে,
ও সব বিকেলে খাবো।
ওগুলো যদি খিদে পায় বিকেলে খাবো। ঠিক আছে, তো আজকে ভিডিওটা এতটাই এখানে শেষ করছি। পরের ভিডিওটা আবার বাড়িতে আমরা কি খাচ্ছি ওটাও শেয়ার করবো, তবে নেক্সট পার্টে।
দিদির বাড়িতে গিয়ে করবি।
ভালো লাগলে একটা লাইক।
ও দিদির বাড়ি খেতে যাবে, ও চারদিকে নেমন্তন্ন।
ঠিক ঠিক, একটা ভিডিও করছি। তুমি কই? হয়ে গেছে, আর নেই, আর হবে না।
আর আমাদের লাস্ট ছিল দুই একদিন
ওইখানেই বা ভোরবেলা আছে, তখন থেকে হচ্ছে।
ওখানে গেছিলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
তোমরা ফার্স্টে দিয়েছো আর আমরা সবার লাস্ট, কিন্তু ফাঁকা, এটাই ভালো লাগে।
ভালো, পুজোটা খুব ভালো হয়।
অন্য জায়গা ভালো হয়েছে। আর দিয়ে আমরা সব কাজটা সেরে আর এদের সব সঙ্গে করে যেতে যেতে ওই জন্য দেরি হয়ে গেছে। ঠিকই আছে, যেখানে হোক দিলে হলো। এই মুটকি দাঁড়া। তো বাড়ির দিকে যাচ্ছি এখন। এখানে একটা আয়না লাগানো আছে জানো তো, যখন আসি যাই এই আয়নাটা একটু ঢং করতে করতে দেখতে দেখতে যাই। ও তুইও দেখিস আয়না কোথায়?
আরেকটা কোথায় বলতো? কাকুতার ওখানটায়।
যখনই রাস্তা দিয়ে যাই তখনই কি যে একবার এদিকে একবার ওদিকে কেমন লাগছে। মানে মেয়েদের এটা একটা কি বলবো, শুধু আমি নয় ও করে, শুধু ও না আরও বাকিরা সবাই করে। তো যাই হোক, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, কেমন লাগলো বলো, আর সুন্দর করে কমেন্ট করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে পরের পার্টে, টাটা।
ওই দেখ, খেয়ে দেখ, বাসন মাজতে যাচ্ছে দেখ।
এই গবলু ভালো আছিস?
তাও তো পারি রে বাবা।
এই একটা আয়না, চল টাটা।
করিনি, কেউ খেতে চায় না দেখছো না।
দূর ভাল লাগে না, অল্প দে। কি দিচ্ছ ওটা? ডিম? এতে ডিমের তরকারিটা করে দিয়ে এলাম না, আমি ভাবছি কি নুনটা চেখে দেখবো। কি অবস্থা। ও আচ্ছা, ওটা আলু।
ডিমটা বড় বড় করে দিয়েছি। এই মাগি তরকারি কি করেছে?
কি জানি জিজ্ঞাসা করি। তুই তো অন্য জায়গায়, বাবা কতগুলো লুচি দিয়েছে দেখো। এত কি খাবি, দুটোই যেন মনে হয় খেলে আর
যখন মানে সকালবেলা ধর মাঝে মাঝে আমি তো চিড়ে দই ছাড়া খাই না, মাঝে মাঝে লুচি খেতে ইচ্ছা হয়, কিন্তু সকালবেলা সবসময় সময় হয়ে ওঠে না।